অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও ম্যাজিকের পর ম্যাজিক দেখবেন। আজকে আপনাদেরকে বেশ কিছু আইটেম দেখাবো যেটা সবার প্রয়োজন হবে। আর এই জিনিসটা যদি আপনি শিখতে পারেন, আপনি কিন্তু ব্যবসা আপনার সহজ হবে, সহজভাবে করতে পারবেন। তো ধৈর্য সহকারে লাইভটি দেখবেন। ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হয়তো যে জিনিসগুলো এখন দেখাবো এটা আপনার প্রয়োজন হবে, আর এটা কিভাবে তৈরি করবেন বা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো আমাদের আমার দোকানের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, তিনতলায় চলে আসবেন, দেশি খেলনা স্টোর। এখানে এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। তো আজকে আপনাদেরকে কিছু ম্যাজিক দেখাই। শুরুতে এটা দেখেন, এই বলটা কিন্তু এরকম না, এটাকে আমি একটা কাজ করলাম। কাজ করার পরে জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই। আরও অনেকগুলো আইটেম দেখাবো, এক এক করে আপনারা আমার সাথে থাকবেন। আসলে ব্যবসা আপনাদেরকে শিখতে হবে, ব্যবসা শিখতে পারলে কিন্তু আপনি করতে পারবেন। তো এটার ভিতরে সাধারণত স্টিকার ছিল না, আমি স্টিকারটা নিজে ফিটিং করলাম। এরকম করে অনেক কিছু আইটেম দেখাবো যে এটাকে ফিটিং করলে আপনাদের কিভাবে সুন্দর হবে। তো কি কি আইটেম দেখাবো সম্পূর্ণ লাইভে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, এখান থেকে আমরা সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আমরা পাইকারি ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে এবং বিভিন্ন ট্রান্সপোর্ট এবং পার্সেলের মাধ্যমে।
দাও দাও দাও।
এটা হচ্ছে পিতা, এটা অনেকেরই প্রয়োজন হবে।
আরেকটা লাগবো কমপক্ষে আরো আড়াইশো নিচে দৌড় করে দেবে না। এই
যাও
হ্যাঁ
তো এটা হচ্ছে ম্যাজিক ফিতা বা অনেকে রেবন বলে। এটা হলো গিফট বক্সের সাথে অনেকে দেন, অনেকে বিভিন্ন জন্মদিনে ব্যবহার করেন। তো এটা অনেকে কিন্তু খুলতে জানেন না যে এটাকে কিভাবে খুলতে হয় সেটা দেখাবো। কিভাবে আপনি ফুল তৈরি করবেন, এটাকে দিয়ে একটা ফুল তৈরি করা যায়।
সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনারা যখন আমাদের কাছ থেকে কিনবেন এরকম পাবেন। তো এরকম যখন নেবেন তারপর এটারে কি করবেন, এই যে এখানে দেখেন এখানে দুইটা পিতা দেওয়া আছে, এই পিতা দুইটাকে এটাকে এভাবে ভাঁজ করবেন। এটাকে এভাবে ভাঁজ করলে এই যে দেখেন খুবই সুন্দর একটা কিন্তু ফুল, এই ফিতা কিন্তু একটা ফুল হয়ে গেল, দেখেন খুবই সুন্দর। আর এই ফিতার দুইটাকে টান দিলে কিন্তু এরকম হবে। এটা অনেকে সামনে যেহেতু ষোলোই ডিসেম্বর আছে, এটা কিন্তু অনেক চাহিদা হবে। তো অনেকে কি করে এগুলাকে এভাবে ফিটিং করে, এগুলা খোঁপায় ব্যবহার করে বা বিভিন্নভাবে হাতে ব্যবহার করে, মেয়েরা খোঁপায় ব্যবহার করে, অনেকে আছে আবার হাতে ব্যবহার করে। এটা হাতে যখন আপনি এটা তো বাঁধবেন তখন কিন্তু এটা দেখতে সুন্দর দেখা যাবে। এটা হাতেও ব্যবহার করা যায়, এই যে হাতে কিন্তু ব্যবহার করা যায়। আর এটা সাধারণত আপনার গিফট বক্সের উপরে দেওয়া হয়, যারা গিফট বক্সের আইটেম কিনেন তারা এটা নিতে পারবেন। তো এই ফিতাও নিতে পারবেন, আমার কাছে এই ফিতাও পেয়ে যাবেন। যেহেতু সামনে ষোলোই ডিসেম্বর আছে, এগুলা কিন্তু বেশি চাহিদা হবে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এই যে বল, এই বলগুলা কি মোটিফাই করার জন্য খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার লটারি তৈরি করার জন্য হজমি। অনেকে আছেন লটারি তৈরি করেন, এগুলা আটচল্লিশ পিসের পাতা থাকে, একশো পাতা এক বস্তা। এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, আটচল্লিশ পিস পঁয়ত্রিশ টাকা, খুচরা বিক্রি হবে দুই টাকা করে। এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য, লটারি যারা তৈরি করেন তাদের জন্য। তো এই বলগুলাকে নিয়ে এরকম করে তৈরি করতে পারবেন, এরকম ফিতা পেঁচা দিতে পারবেন। এটা হচ্ছে আপনার কস্টিপ বলা হয়। এখানে বিভিন্ন ধরনের আমরা আগে তৈরি করে রাখলাম, আপনাদের দেখানো যেন সহজ হয় এই কারণে আমরা আগে এগুলাকে তৈরি করে রাখলাম। এরকম করে এটার ভিতরে দিবেন আপনারা বুনবুনি বা মুড়ি জেমস দিয়ে কিন্তু এটাকে চল্লিশ পিস করে একটা জুপ্পা তৈরি করতে পারবেন। সেই ব্যাগও আমরা দেখাবো। চল্লিশ পিস করে তৈরি করবেন এরকম নতুন আইটেম, এগুলা কিন্তু কোথাও পাবেন না। আর এরকম ভিডিও কিন্তু আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র আমার এই চ্যানেলে পাবেন। এটার ভিতরে দিবেন আপনারা বড় বুনবুনি যেটাকে বলা হয় সাদা, এটা দিবেন। দেওয়ার পরে এরকম করে পাঁচ টাকা তৈরি করতে পারবেন, এটা সুন্দর হবে। চল্লিশ পিস তিরিশ পিস করে যখন তৈরি করবেন এরকম জুপ্পার ভিতরে ভরবেন। এই জালিও আমার কাছে আছে, এই জালিও আপনারা নিতে পারবেন। তো এটাকে এভাবে তৈরি করবেন, খুবই সুন্দর একটা আকর্ষণ। আর এরকম ম্যাজিক ব্যবসা আপনাদেরকে কেউ শেখাবে না। এটা হচ্ছে আপনার গ্যাসের বোতল বা সিলিন্ডার বলা হয় এটাকে। এটার ভিতরে আপনারা জেম দিতে পারবেন, মুড়ি জেমস।
বা ম্যাজিক দিতে পারবেন, যেটা সবদানা বলি আমরা, এটাও দিতে পারবেন। দেওয়ার পরে এরকম জুপ্পা তৈরি করবেন, চল্লিশ পিস করে, ষাট পিস করে, খুবই সুন্দর দেখা যাবে। আর এটা খুলবে না, যখন আপনি কস্টিপটা পেঁচিয়ে দিবেন তখন কিন্তু এটা খুলবে না, খুবই সুন্দর আকর্ষণ হবে। তারপর আরও আইটেম আছে, এটা হচ্ছে আপনার ফিল্টার, এটা হচ্ছে আপনার ফানির ফিল্টার। এই সম্পূর্ণ যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি সকল আইটেম কিন্তু আমার কাছে আছে। আপনারা চাইলে এগুলা যারা নতুন নিতে চান আপনারা আমার কাছে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। আমার চ্যানেলে কিন্তু সব ঠিকানা দেওয়া থাকবে। আমাদের আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন, তিনতলায় সরাসরি চলে আসবেন। এরকম আকর্ষণীয় ম্যাজিক আইটেম আপনাদেরকে শেখানোর জন্য যদি আপনি শিখতে চান, সরাসরি আসার পর আপনি শিখতে পারবেন। এই যে এটা হচ্ছে ফিল্টার, এটার ভিতরে মরিজেম দিবেন, দেওয়ার পরে এটার ভিতরে মরিজেম দিবেন, দেওয়ার পরে এরকম করে আপনি একটা সিস্টেম করে নিতে পারবেন। তো এই ধরনের ম্যাজিক আইটেম কিন্তু আপনারা অনেকে কিন্তু জানেন না, নতুন নতুন আইটেম নতুন ব্যবসায়ীদের জন্য এভাবে তৈরি করতে পারবেন। কিন্তু এরকম করে আপনারা তৈরি করবেন, দেখবেন আপনাদের ব্যবসা এখন যেহেতু শীত, এই শীতে কিন্তু আপনি এরকম ব্যবসা করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই ম্যাজিক আইটেম যদি ব্যবহার করেন তাহলে আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেটা আমার একটা ভিডিও ছিল আপনার এক দুই দিন আগে, সেটা শর্ট ভিডিও এরকম দেখানো হলো। তো আশা করি এরকম আইটেম যদি আপনি করতে পারেন, আমার কাছে অনেক ধরনের আইটেম আছে যেটাকে আপনি এভাবে তৈরি করতে পারবেন। আরও আইটেম আছে, এই যে এটা হচ্ছে আপনার টিফিন বাটি। টিফিন বাটিকে আমরা কি করলাম দেখেন, কালার করলাম এরকম। আপনিও চাইলে কিন্তু টিফিন বাটি নিয়ে এরকম করে কস্টিপটা পেঁচাই দিবেন, এই তাহলে কিন্তু এটা দেখতে কিন্তু অনেক চকচক করবে, ঝিকঝিক করে, যেহেতু এটা জরির মতো দেখা যায়, যে আলোতে নিলে এটা কিন্তু লাইটিং করে। তো আপনি এরকম করে এই আইটেমগুলোকে তৈরি করবেন। তো আমার কাছে অনেকগুলো আইটেম আছে, যারা ছোট ছোট খেলনা নিতে চান বা লটারির আইটেম নিতে চান, এরকম বেশ কিছু আইটেমও আমার কাছে আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। এখানে বেলুন, মুখোশ, তারপরে এরকম মিনি তুলি, তারপরে বিভিন্ন ধরনের মুখোশ, লটারির আইটেম আছে। তারপরে জরি, লুজ জরি নিতে চান, লুজ জরি আছে। তারপরে আংটি আছে, আংটি নিতে পারেন, চায়না আংটি। তারপর গিফট বক্সের আইটেম, গিফট বক্সের আইটেমও নিতে পারবেন, লটারির জন্য লুডো নিতে পারবেন। অনেক ধরনের, আসলে ব্যবসা করতে হলে অনেক কিছু প্রয়োজন হয়। আপনাদের যাদের প্রয়োজন হবে এরকম নমুনা টাকা, বিভিন্ন ধরনের ফোম, কাঁচের শ্যাম্পু পানি, এটি রেডি করা পাবেন, লুজও নিতে পারবেন। এরকম লুজ নিয়ে এরকম করে তৈরি করবেন। এটা হচ্ছে আপনার বারো পিস, আমরা তিরিশ টাকা বিক্রি করি। এখানে আপনারা এলাকায় নিয়ে ষাট টাকা খুচরা বিক্রি করবেন। যারা এগুলা লুজ নিতে চান, শ্যাম্পু, লেসু, তারপরে লাঠি, এখন সকল আইটেম কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তো শীতে এখন বর্তমানে চলতেছে আপনার হচ্ছে র্যাকেট দিয়ে লটারি। অনেকে আছেন এই র্যাকেটগুলো দিয়ে কিন্তু লটারি তৈরি করেন, তারা কিন্তু চাইলে এই র্যাকেটগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা গুরুশ, বারোশো টাকা গুরুশ। এটা হচ্ছে মাঝারো সাইজ, মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, বারোশো টাকা গুরুশ। তারপরে এই গাড়িগুলো দিয়ে লটারি তৈরি করবেন। এটা হচ্ছে আপনার দশ টাকা কিনা, এটা চোদ্দোশো চল্লিশ টাকা গুরুশ। যারা এক গুরুশ নেবেন তাদের জন্য হচ্ছে চোদ্দোশো টাকা। তারপরে লতি লাটি নিতে পারেন, লটারি তৈরি করার জন্য তুলে নিতে পারবেন। বিভিন্ন আইটেম আছে, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এগুলো হচ্ছে আপনার লটারির আইটেম। এগুলো দিয়ে কিন্তু এখন বর্তমানে অনেকে লটারি তৈরি করে। তো যারা পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি আইটেম, তারা কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। তো আপনারা এরকম করে জুপ্পা তৈরি করতে পারবেন। আমি যে আইটেমগুলো দেখালাম এরকম করে চল্লিশ পিস ষাট পিস করে জুপ্পা তৈরি করতে পারবেন। তারপরে এই বলগুলো নিতে পারবেন চিপসের জন্য, বিভিন্ন ধরনের খেলনা আছে। এটা হচ্ছে একশো দশ টাকা এক গ্রুস। এরকম অনেক ধরনের আইটেম আছে যেটা আপনি আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। এটা হচ্ছে মসজিদ ম্যানশন, বেগম বাজার মসজিদ ম্যানশন, তিনতলায় চলে আসবেন, দেশি খেলনা স্টোর। এটা হচ্ছে আপনার পনেরো টাকা পিস। এটা হচ্ছে লটারির জন্য ভালো একটা কালেকশন, এটা কিন্তু ভাঙবে না। অন্যান্য কোম্পানির বল আছে যে মাটিতে পড়লে বা পাকায় পড়লে ভাঙে, এটা কিন্তু ভাঙবে না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আছে চিপসের আইটেম আছে। তারপরে সাতশো বিশ পিসের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের এখানে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আসার পরও নিতে পারবেন। যারা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করতে চান, ফোন করে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু কালেকশন আছে পাঁচ গুরুষের আইটেম। এটা হচ্ছে চিপসের সাথে ফ্রি খেলনা হিসেবে ব্যবহার করে। তো এই খেলনাগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে এক গুরুষ, দুই গুরুষ, তারপরে এখানে আছে আপনার লেসু, গিটার, এগুলো হচ্ছে গিটার। এটা হচ্ছে আপনার কোকের বোতল। তারপরে আপনার আছে হজমির বোতল। অনেকে আছে হজমি ব্যবহার করে থাকেন, তাদের জন্য আছে হজমির বোতল। আসলে এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, তো শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই আইটেমগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি ফোন করবেন। যারা আসতে চান আপনারা আসতে পারবেন। বেগম বাজার মসজিদ ম্যানশন, তিনতলায় চলে আসবেন, দেশি খেলনা স্টোর।
যারা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে কল করতে চান এই নম্বরে ফোন করতে পারেন, zero one six four six double four zero two five one এই নম্বরে ফোন করবেন। ব্যবসায়ীদের যে কোনো আইটেমের প্রয়োজন হবে আমাকে ফোন করতে পারেন। তো এই লটারি তৈরি করার জন্য এই ম্যাজিক আইটেমগুলো আপনারা নিতে পারবেন, যে ম্যাজিক আইটেমের কথা শুরুতে আপনাদেরকে বলেছিলাম। তো আপনি চাইলে কিন্তু ঘরে বসে এরকম করে একটু সিস্টেম করে নিলে কিন্তু ম্যাজিক তৈরি করতে পারবেন, যেটা অন্যান্য ব্যবসায়ীরা এখনও কিন্তু এই ধরনের আইটেম সন্ধান পায় নাই। তো সবার আগে যদি আপনি চান এই ধরনের একটা আইটেম তৈরি করতে, অবশ্যই আপনি তৈরি করতে পারবেন। তো এই আইটেম তৈরি করতে যা যা আইটেমের প্রয়োজন হয় সকল আইটেম ম্যানেজ করে দিব আমরা, আমাদের কাছে আপনারা ফোন করবেন। এটা দেখতে পাচ্ছেন ফিল্টারটাকে একটু মডিফাই করলে কিন্তু জিনিসটা অনেক সুন্দর হয়ে যাবে। আর এটাকে পাঁচ টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। এটার ভিতরে যদি আপনি একটু জেম দিয়ে দেন বা সবদানা দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। আর এই কস্টিপ মেরে দিলে, স্টিকারটা মেরে দিলে কিন্তু জিনিসটা চকচক করবে। এটা হচ্ছে আপনার গ্যাসের বোতল, দেখতে পাচ্ছেন, এটা এরকম করে আপনারা তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো লাইভটি এ পর্যন্তই। যারা নতুন ব্যবসায়ী আছেন তারা কিন্তু চাইলে সরাসরি আসতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর। আর আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই এরকম ব্যবসায়িক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হয়তো আজ হোক কাল হোক আপনার একদিন ব্যবসা করার জন্য প্রয়োজন হতে পারে। যোগাযোগের জন্য যে কোনো ব্যবসায়িক আইটেম সম্পর্কে জানতে আমাদেরকে ফোন করতে পারেন বা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন। তো লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।